হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। আর এখন সাড়ে বারোটা বাজতে যায়, সাড়ে বারোটার মতো বাজে। আর আজকে অনেক লেট হয়েছে ঘুম থেকে উঠতে, প্রায় এগারোটার বেশি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ঠিক আছে? তো যেহেতু অনেক লেট হয়ে গেছে, তো ঘুম থেকে উঠে আগে তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে গেছিলাম বাজারে, ঠিক আছে? আর বাজার থেকে আস্তে আস্তে আমার সঙ্গে যা হলো, কি হয়েছে বলো তো, মানে বাজারের থলেটা মানে প্লাস্টিকটা এত ভারী হয়ে গেছে যে আস্তে আস্তে মানে ছিঁড়ে গেছে, ঠিক আছে? তো আমি সেইভাবে কোনো রকমে তুলে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো দেখো কি কি এনেছি আর কিসের জন্য ছিঁড়ে গেল দেখাই। এই যে ফার্স্ট টাইম দেখতে পাচ্ছ কত বড় বড় দুটো বেগুন। আমার তো বেগুন খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, আর এই যে এটা তো প্রচণ্ড ভারী ছিল, এতগুলো এই এগুলো কি শাক অবশ্যই কিন্তু যারা জানো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো দেখো। তো এই আর যেটা বেশি ভারী দেখাচ্ছি, এই যে ছাদের লাউ। তো এটার জন্যই প্লাস্টিকটা মনে হয় ছিঁড়েছে, যেহেতু অনেকটা ভারী কিন্তু, হ্যাঁ অনেকটাই ভারী আছে, তো এটার জন্যই ছিঁড়েছে হয়তো। চলো যাই হোক, এই লাউ। আর এখানে আছে টমেটো, তো এগুলো আর খুললাম না, যা পড়ে গেল। আর পেঁয়াজ লঙ্কা সবই আছে। আর এই যে অনেকদিন পর নিয়ে আসলাম এই ডাঁটাটা, কি ডাঁটা বলো তো? যারা যারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো পুরো আরও আছে, ফল নিয়ে এসেছি আজকে, অনেকদিন থেকে ফল খেতে ইচ্ছে করছিলো, আর শরীর প্রচণ্ড গরম হয়েছে, তো তার জন্য একটা ডাব নিয়ে চলে এসেছি। এটাও তো ভারী, তো তার জন্যই ছিঁড়ে গেছে প্লাস্টিকটা। যাই হোক, শরীর প্রচণ্ড গরম হয়েছে, ডাব খেতে হবে, তো তার জন্য ডাবও নিয়ে চলে আসলাম। এই যে কলা, এটা কি ফল বলো তো? তো নিয়ে আসলাম।
আর মাছগুলো আর দেখালাম না, মাছও এনেছি, তো ওটা রান্নাঘরে রেখে দিয়েছি, তো তাই জন্য আর ওটা আর দেখানো হলো না। ও রান্নার সময় বা খাওয়ার সময় দেখিয়ে দেবো। চলো যাই হোক, তো পুরো বাজার তো তুলে নিয়ে চলে এসেছি, ঠিক আছে, পুরো বাজার তুলে নিয়ে চলে এসেছি। ভাবছিলাম এত বেলায় যাচ্ছি কি পাবো কি পাবো না, তো মোটামুটি যা যা দরকার ছিল আমার আমি পেয়ে গেছি। শুধু প্রবলেম হলো যে আস্তে আস্তে আমার প্লাস্টিকটা মানে বাজারের থলেটা ছিঁড়ে গেল আর কি। যাই হোক, তো অনেকটাই বেলা হয়েছে, কখন রান্না বান্না করবো কি করবো আমি কিছুই বুঝতে পারছি না, অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আর বেশি কথা না বলে ঝটপট কাজবাজগুলো সেরে নিই, আবার পরে দেখা হবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমি প্রত্যেক দিন মানে নিত্য নতুন যেসব ভিডিওগুলো ছাড়বো তাদের কাছে কিন্তু আগে নোটিফিকেশানটা চলে যাবে, ঠিক আছে। তো চলো দেরি না করে ঝটপট কাজগুলো সেরে নিই, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you friends.